প্রচুর বেড়েছে রেডি মুরগির রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, রেডি মুরগির রেট কিন্তু মোটামুটি ব্যাপক হারে বেড়েছে। আপনারা যারা খামারি পর্যায়ে আছেন তারা রেডি ব্রয়লার কত টাকা কেনা বেচা করতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আজকে ব্রয়লার পাইকারি মার্কেটে ঢাকা কাপ্তান বাজারে 155 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার খুচরা পর্যায়ে ঢাকা কাপ্তান বাজারে 170 থেকে 180 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আলহামদুলিল্লাহ অনেকটা বেড়েছে। আপনারা রেডি মুরগির বাজার দরটা বেশি বেশি শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, তাহলে পুরো বাংলাদেশের তাজা নিউজ এবং গরম আপডেটগুলো তাড়াতাড়ি পেয়ে যাবেন। জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে আমি জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে এবং পুরো বাংলাদেশে আমরা বাচ্চা ডেলিভারি করে থাকি। যাদের বাচ্চা লাগবে তারাও যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। আজকে সোনালী পাইকারি ঢাকা কাপ্তান বাজারে 300 থেকে 310 টাকা কেনা বেচা হচ্ছে। সোনালী খুচরা ঢাকা কাপ্তানে 320 থেকে 330 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ঢাকা কাপ্তান বাজারে সোনালী ক্লাসিকটা পাইকারি কেনা বেচা হচ্ছে পার কেজি 285 থেকে 295 টাকা। প্লাস মাইনাস আছে, আপনারা কমেন্ট করে আপনাদের এলাকার রেটগুলো জানাবেন, তাহলে পুরো বাংলাদেশ থেকে সকল ধরনের খামারের উপকৃত হবে এবং আপনাদের এলাকার নামগুলো কমেন্ট করবেন, আপনারা কে কোন এলাকা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন। অবশ্যই খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে প্রতিদিন তাজা নিউজ আপডেট নিউজগুলো পেয়ে যাবেন। সোনালী ক্লাসিক খুচরা কেনা বেচা হচ্ছে 310 থেকে 320 টাকা এবং কালার বারটা ঢাকা কাপ্তান বাজারে পাইকারি 250 থেকে 265 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কালার বার্ড খুচরা ঢাকা কাপ্তান বাজারে 270 থেকে 280 টাকা কেনা বেচা হচ্ছে এবং লাল লেয়ারটা ঢাকা কাপ্তান বাজারে পাইকারি কেনা বেচা হচ্ছে 265 থেকে 280 টাকা এবং আপনার লেয়ার খুচরা কেনা বেচা হচ্ছে, পাইকারি কেনা বেচা হচ্ছে 265 থেকে 80, খুচরা কেনা বেচা হচ্ছে 300 থেকে 310, দেশি পাইকারি কেনা বেচা হচ্ছে 440 থেকে 500 এবং দেশি খুচরা কেনা বেচা হচ্ছে 480 থেকে 550 টাকা পর্যন্ত। তো ভালো লাগলে ভিডিওটি তাড়াতাড়ি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং খামারি ভাইদের সাথে ভিডিওগুলো কম্পেয়ার করবেন, তাহলে খামারিরা হচ্ছে জানতে পারবে পুরো বাংলাদেশে কীরকম রেট চলতেছে। কম্প্রোমাইজ করলে এবং যাচাই বাছাই করলে আশা করি ভালো রেট পাবেন এবং প্রতিদিন পাইকারি ও খুচরা আমাদের কাছ থেকে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন জহির এগ্রো ফার্ম থেকে। একদিন বয়সে সোনালী অরিজিনাল থেকে শুরু করে সোনালী ক্লাসিক, হাইব্রিড, টাইগার, তিথির, ফার্মি, মিশরীয় ফার্মি সকল ধরনের বাচ্চা, অরিজিনাল দেশি বাচ্চা আমাদের কাছে পাবেন। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত এবং পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আপনাদের এলাকাতে বাচ্চা ডেলিভারি করা হবে। যাদের লাগবে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। স্টকে খুব সীমিত পরিমাণে আছে, কারণ স্টক শেষ হয়ে যাওয়ার আগে আমরা ডেলিভারি করতে চাই। আপনারা অর্ডার করে ফেলুন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। আর এখন ঢাকা কাপ্তান বাজারের বাইরে লোকাল পর্যায়ে রেটগুলো আমরা জানিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা 135 থেকে 40-45 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি অরিজিনালটা কেনা বেচা হচ্ছে, ব্রয়লারটা তো 140-45 কেনা বেচা হচ্ছে, সোনালি অরিজিনালটা 260 থেকে 265 পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
কালার বার্ডটা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম অঞ্চলগুলোতে 250 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। এবং তো আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যাদের বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন। আর স্থানীয় পর্যায়ে যারা কোন এলাকায় কত টাকা আপনারা কেনা বেচা করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা 138 থেকে 42 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন 35 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শেরপুর, বগুড়া, নওগাঁ, রাজশাহী, সিরাজগঞ্জ রেডি ব্রয়লারটা 148 থেকে 145 টাকা, 40 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। কুষ্টিয়া, ফরিদপুর, যশোর, মাদারীপুর এবং হচ্ছে এর আশেপাশে যে এলাকাগুলোতে আছে রেডি ব্রয়লারটা 138 থেকে 45 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, তারপরে বসিরহাট এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা 142 থেকে 48 পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন 40 পর্যন্ত, 38 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, আমতলী, রাঙ্গাবালি, কুয়াকাটা এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা 138 থেকে 45, 48 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনারা কমেন্ট করে অবশ্যই আপনাদের এলাকার রেটগুলো জানাবেন, তাহলে পুরো বাংলাদেশ থেকে যারা ভিডিওটি দেখবে উপকৃত হবে। খুলনা, মাদারীপুর, চাঁদপুর এবং এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা 135 থেকে 38 টাকা, সর্বোচ্চ 45 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। টেকনাফ, চট্টগ্রাম, পেকুয়া, আনোয়ারা, হাটহাজারী, কাপ্তাই, বান্দরবন, রাঙ্গামাটি রেডি ব্রয়লারটা 135 থেকে 45 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি, তারপরে খাগড়াছড়ির আশপাশে মানিকছড়ি, বাঘাইছড়ি, তারপরে পানছড়ি, বারোয়ারহাট, মানিকছড়ি এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা 138 থেকে 48 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফেনী, তারপরে বসুরহাট, নোয়াখালী, চৌমুহনী রেডি ব্রয়লারটা 138 থেকে 45 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনাইমুড়ি, লাকসাম, হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, লক্ষ্মীপুর রেডি ব্রয়লারটা 138 থেকে 42 টাকা, 45 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুমিল্লা, চান্দিনা, দাউদকান্দি, মুন্সিগঞ্জ রেডি ব্রয়লারটা 140 থেকে 45 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সর্বোচ্চ সর্বনিম্ন আরও রেট আছে। নবীনগর, নরসিংদী, কালীগঞ্জ, গাজীপুর, কালিয়াকৈর, মাওনা রেডি ব্রয়লারটা 145 থেকে 50 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সরাইল, বামনবাড়িয়া, মাধবপুর, বিবাড়িয়া, অষ্টগ্রাম, মিঠামইন, হবিগঞ্জ, শ্রীমঙ্গল রেডি ব্রয়লারটা 145 থেকে 35 টাকা, 38 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার, নবীগঞ্জ, জগন্নাথপুর এবং হচ্ছে কুলাউড়া, বড়লেখা, ফেঞ্চুগঞ্জ, গোপালগঞ্জ, কানাইঘাট, সিলেট রেডি ব্রয়লারটা 138 থেকে 48 টাকা পর্যন্ত, 50 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। জাফলং, ছাতক, সুনামগঞ্জ, তাহিরপুর, তারপর হচ্ছে মোহনগঞ্জ রেডি ব্রয়লারটা 138 থেকে 42 টাকা, সর্বোচ্চ 48-50 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। আমরা যে রেটগুলো দিচ্ছি এই রেটে আপনাকে মুরগি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না। আপনি যাচাই বাছাই করে আমাদেরকেও রেট জানাবেন, আপনিও বিক্রি করবেন। তারপরে হচ্ছে আপনার নেত্রকোনা, দুর্গাপুর, তাহিরপুর, ফুলপুর, তারপরে নেত্রকোনা, কেদুয়া, ত্রিশাল, গফরগাঁও, কিশোরগঞ্জ, ভালুকা রেডি ব্রয়লারটা 145 থেকে 50 টাকা, সর্বনিম্ন 40 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। শেরপুর, নালিতাবাড়ি, দেওয়ানগঞ্জ, জামালপুর, তারপর হচ্ছে বগুড়া, মধুপুর, সিরাজগঞ্জ, শেরপুর রেডি ব্রয়লারটা 138 থেকে 48 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাইবান্ধা, ফিরোজপুর, রংপুর, কুড়িগ্রাম এইসব এলাকাতে 138 থেকে 45 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ, টাঙ্গাইল, এলেঙ্গা, উল্লাপাড়া, ভেড়া, শেরপুর এগুলাতে বনপাড়া, কাশীনাথপুর এসব এলাকাগুলোতে পাবনা রেডি ব্রয়লারটা 138 থেকে 45 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আর আমাদের কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ডিমের রেটগুলো জানাই দিই একটু করে, একটু পরে। রংপুর সহ রংপুরের আশপাশে ব্রয়লার 145 থেকে 138 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ঢাকার আশপাশের রেট তো বলেই দিলাম। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা 145 টাকা 50 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন 40-45 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা 135 থেকে 45, বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 145 48 পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন 35। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 137 থেকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 45। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 45 টাকা, ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 138 থেকে 42 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা 138 থেকে 45 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করবেন। আমরা আরও কিছু বাজারের রেট জানাই দিচ্ছি। বিশেষ করে ব্রয়লারটা বাংলাদেশের বিভিন্ন এলাকাতে 155 থেকে 70 পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। সোনালিটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে 295 থেকে 305, সর্বনিম্ন 280 এরকম রেটে কেনা বেচা হয়েছে। সোনালি ক্লাসিকটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে 270 থেকে 280 85, সর্বোচ্চ 295 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি হাইব্রিডটা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে 260 থেকে 275 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি কালার বারটা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলোতে 250 থেকে 65 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা 260 টাকা, 70 টাকা, 50 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট লেয়ারটা 260 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সাদা লেয়ারটা 200 থেকে 210 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। প্যারেন্টস মুরগিগুলো 280 থেকে 290 কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি 480 থেকে 480 থেকে 530 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো অবশ্যই বেশি বেশি ভিডিওটি শেয়ার করে খামারি ভাইদের সাথে দেখার সুযোগ করে দেবেন। পুরো বাংলাদেশের রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।